এই রকম তালের ভাজা পিঠে বানাতে চাইলে ভিডিওটা দেখুন, একটু হয়তো ঝামেলা আছে, কিন্তু বানানোর পরে খেয়ে দেখলে কিন্তু সব ঝামেলাই ভুলে যাবেন। কিভাবে বানালাম ফুল ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করতে ভুলবে না। নারকেল নিয়েছি, আর এই নারকেলেরই ছাই মেরে আপনাদেরকে দেখাবো চালের গুঁড়ি দিয়ে ভাজা পিঠার রেসিপি। একটু হয়তো ঝামেলা আছে, কিন্তু ভালো লাগে একদিন একদিন খেতে, তার জন্য তো একটু ঝামেলা পোয়াতেই হবে। আপনারা দেখুন কিভাবে আমি বানাই। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। প্রথমে আমি নারকেলগুলো কুড়ে নেব। আমি নারকেল কুড়ুনির সাথে নারকেল কুড়ি দিয়ে নারকেলটা ভালো করে কুড়ে নেব। নারকেল কুড়ে নিয়ে চলে এসেছি। আর আমি যেখানে ভাজা পিঠে বানাবো এটা কিন্তু তালের ভাজা পিঠে বানাবো। আমাদের তো গাছের একটা তাল শেষ হয়েই গেছে, আর একটা গাছে কিন্তু তাল পড়ছে। উনুনটা ধরিয়ে নিই। নারকেল কুড়োগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে দিচ্ছি 200 গ্রাম আখের গুড়। এইভাবে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই পুর কিন্তু আপনারা আখের গুড় দিয়ে করবেন, সব থেকে খেতে ভালো লাগে। চিনি দিয়েও হবে, কিন্তু গুড় দিয়ে কিন্তু টেস্টটা বেশি হয়। আর এরকম দেখুন খুব সুন্দরভাবে, খুব বেশি শুকনো করিনি, নাড়ুর মতো। আর এর কিন্তু গুড়টাও একটু কম দিতে হবে, নাড়ুতে যেমন একটু বেশি গুড় লাগে, এখানে একটু গুড়টা কম রাখতে হবে। এবার নাবিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি নিয়ে চলে এসেছি। আর এই চালের গুঁড়ি কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, কিন্তু এটা বাজারে কেনা গুঁড়ি না, এটা বাড়িতেই কিন্তু হামল দিস্তায় যে চাল ভেঙে যে গুঁড়ি বানানো হয় সেই গুঁড়ি। আর গুঁড়িটা কিন্তু খুব সুন্দর করে শুকনোও করা আছে। দিয়ে দিচ্ছি লবণ। আর এই চালের গুঁড়ি আপনারা কেনা গুঁড়িতেও কিন্তু করতে পারবেন, কিন্তু হাতের গুঁড়ি হলে বা এই যে হামল দিস্তার গুঁড়ি হলে খুব ভালো হয়। শিলপাতাতেও আমরা বেটে নিতে পারেন, তাহলে খুব সুন্দর কিন্তু হবে। তাল নিয়ে চলে এসেছি। আর তালটা কিন্তু কাল সন্ধেবেলা চাচা হয়েছিল, তারপর থেকে কিন্তু আমি চারবার জাল দিয়েছি। আর জাল দিয়ে দিয়ে তালটা কিন্তু অনেকটা যে তালের যে জলটা আছে সেটা কমে গেছে। আর খুব সুন্দর করে গরম করে একদম নিয়ে এসেছি। এই গরম গরমে কিন্তু মাখতে হবে। দিয়ে দিচ্ছি তাল, একদম ফুটন্ত তাল দিয়ে কিন্তু মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না।
এরকম গরম গরমে একটু হাতে করে মেখে নিতে হবে। গরম প্রচুর আছে। যেভাবে আমরা পিঠে গরম জল দিয়ে করি, পিঠে করি যে সিদ্ধ পিঠে, এটা তাল দিয়ে মাখা হচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু থেসে থেসে মেখে নিয়েছি। এবার পিঠেগুলো আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমরা ছোট্ট ছোট্ট করে পিঠেগুলো করে নেব। আর এই পিঠে কিন্তু খুব বেশি বড় বড় কিন্তু ভালো লাগে না, একটু ছোট ছোটই ভালো হয়। পুর দিয়ে দিলাম, এভাবে মুড়ে নেব। এখানে আপনারা যেমন ইচ্ছা ডিজাইনও করতে পারেন। আমি এইভাবে মুড়ে নিচ্ছি। একইভাবে আবারও একটা করে নিচ্ছি। এবার খালি এইভাবে মুড়তে পারলেই হয়ে যাবে টপ টপ। দেখুন হয়ে গেল। কড়াইতে দিয়েছি সাদা তেল। এবার আমি একটা একটা করে পিঠেগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি তালের পিঠাগুলো। আর এই পিঠাগুলো কিন্তু এইরকম ভাবে ভেজেছি। আপনারা চাইলে আরেকটু লাল লাল করে ভাজতে পারেন, কিন্তু বেশি লাল করলে কি হবে, বড্ড বেশি শক্ত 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 লাগবে। এগুলোই বেশ ভালো লাগবে। তাহলে দেখলেন তো কিভাবে বানালাম, কত সুন্দর পিঠাগুলো হয়েছে, ভিতরে বেশ মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগে এরকম পিঠা খেতে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।